বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ থাক দেশবাসী, সুস্বাস্থ্যে সকলে হাসি। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চাটখিল শিশু কিশোর অ্যান্ড স্পেশালাইজড হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। চাটখিল শিশু কিশোর অ্যান্ড স্পেশালাইজড হাসপাতাল, জাপান প্যালেস, মেইন রোড, পূর্ব বাজার রাস্তার উত্তর পাশে, চাটখিল, নোয়াখালী। এখানে রাত দিন 24 ঘন্টা সেবা দেওয়া হয়। সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, সকল ধরনের অপারেশন করা হয়। অভিজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা সার্বক্ষণিক নর্মাল ডেলিভারি করা হয়। এখানে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, হৃদরোগ, বক্ষব্যাধি, চর্ম, যৌন, বাত ব্যথা ও ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor Mohammad Moshiur Rahman, MBBS, DU, FCGP, CCD BIRDEM, ICU, Ibn Sina হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা।